নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি একদম ঘরোয়া ও সুস্বাদু মেথি শাকের পরোটা। সহজ উপকরণ ও কম সময়ে বানানো আজকের রেসিপি নরম আর স্বাদে ভরপুর। চলুন আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। মেথি শাকের পরোটা বানাতে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো মেথি শাক, জোয়ান, আদা, কাঁচা লঙ্কা, জিরে, নুন, হিং। প্রথমে মেথি শাক, আদা, কাঁচা লঙ্কা দিয়ে কুচি করে নিতে হবে। কুচি করার পরে ওটাকে একটা পাত্রের মধ্যে রাখতে হবে। তারপর আটা নিতে হবে। আটার মধ্যে জিরে, জোয়ান, লবণ এক এক করে মিশিয়ে নিতে হবে। এরপর একটু হিং দিয়ে দিতে হবে। এরপর রিফাইন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আটার মধ্যে মেথি শাক মিশিয়ে নিতে হবে এবং ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। আটা মাখা হয়ে গেলে ডো বানিয়ে নিতে হবে। ডোটাকে গোল করে বেলে নিয়ে তাওয়াতে দুদিকে ভালো করে সেঁকে নিতে হবে।
এরপর তেল দিয়ে একটু ভেজে নিলেই পরোটা রেডি। এরপর প্লেটের মধ্যে সস দিয়ে পরিবেশন করব গরম গরম মেথি শাকের পরোটা।